শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে অল্প জলদি আমি ঘুম থেকে উঠে গেছি আর এই মাঠের দিকে এসে গেছি একটু হালকা হওয়ার জন্যে। তো বন্ধুরা, আজকে জলদি উঠেছি এই কারণেই যে সোমবারে বিহাঘর বটে, আজকে হচ্ছে শনিবার। তো সোমবারে বিহাঘর হওয়ার জন্যে মানে আজকে শনি আর রবি দুদিন অল্প সেলুনে ভিড় হবে। তো সেই কারণে ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আর যত জলদি পারি সেলুন দিকে চলে যাব, যাতে করে আমার কাস্টমার যারা আছে তাদেরও ভালো হবে আর আমারও অল্প দু পয়সা বেশি রোজগার হয়ে যাবে। তো সেই কারণে অল্প জলদি উঠে গেছি। আর আরেকটা কথা বন্ধুরা, মানে সোমবারে আমার যজমান ঘরে কাজ আছে, মানে বিহাঘর বটে। তো দুটা যজমান ঘরে বিহাঘর বটে, সেই কারণে আমি কিন্তু মানে সেলুন খুলতে পারবো না। তো সেই কারণে যারা চুলদাড়ি কাটতে চাও অবশ্যই শনি আর রবি এই দুদিনের মধ্যে আমার কাছে চুলদাড়ি কাটাই নেবে। আর সোমবারে কিন্তু এসো না, কারণ সোমবারে আমি কোনো রকমই সেলুন খুলতে পারবো না। সোমবারে বিরাট বড় চাপ থাকবে, দু ঘরে আমাকে কাজ করতে হবে। তো যাই হোক, অল্প কষ্ট হবে, তবুও করতে হবে, কারণ ঘরে তো কেউ নাই, বাবা বাইরে আছে আর ভাইও আমার বাইরে কাজ করতে চলে গেছে। তো বন্ধুরা, এরকমভাবে চলছে আমার দিনকাল। তো বন্ধুরা, আজকের মতন এখানে থাক, দেখা হবে পরে কোনো ভিডিওতে। নমস্কার।